না হয়ে কি আর পারে দি যাদের সারাদিনটা কি করবো আসবি না কিন্তু পড়ে যাবি। অনেক গলির মতো রাস্তা। গুড মর্নিং, আমি Tripti। আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর আমার অনেক অনেক ভালোবাসা। আমরা কোথায় যাচ্ছি?
আমরা কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি?
দুটো যাচ্ছি।
হ্যাঁ, দুধ আনতে চলো।
চলো আমরা দুটো যাই। ওরে বাবা,
কালকে ঝড় হলো, ছিটে ফোটা বৃষ্টিও হলো, আজকে দেখো কীরকম রোদ উঠেছে। মানে এখন যে কখন এই রোদ এই বৃষ্টি। এই দাদা ভাইয়ের চপ্পল পায়ে দিয়ে তারপরে আসে, দেখো হাঁটতে হাঁটতে খুলেই যাচ্ছে পা থেকে,
এই
পড়তেও পারছে না রে ভগবান। বলেছি পড়তে হবে না, না কে শোনে কার কথা। দেখি নাও, এতদিন জুতোটা বাইরেই পড়েছিল, ওই জন্য এত নোংরা, এটাকেই পায়ে দিয়ে আসতে হবে ওর।
বাবা,
<laughs> তুই হাঁটতে পারছিস পায়ে দিয়ে? চলো,
আমি এত বাবা
তুমি হাঁটতে পারবে?
হয়
আমি হাঁটতে পারবো না।
না
তাহলে হাঁটো, হাঁটবে? তো দুধ নিয়ে ঘরে চলে এসেছি, এখন দুধটা জাল করতেও বসিয়ে দিয়েছি।
আমা
এই যে এখানে। আজকে কেন শরীরটা ভালো লাগছে না, কোনো কাজ করতে ইচ্ছে করছে না। একা হাতে দুটো বাচ্চাকে হ্যান্ডেল করা কিন্তু সাধারণ কথা নয়, মা না হলে সত্যি বোঝা যায় না মায়ের কি কষ্ট। তো যাই হোক, এখনও সকালের কোনো বাসি কাজ আমি শেষ করিনি।
এই দেখো,
হ্যাঁ এই দেখো, আমার আধা কেক খেয়েছে আর আধা কি করেছে, রেখে দিয়েছে।
এই দেখো।
দেখেছে, রাখো, রেখে দাও। চলো। রাস্তা এত ছোট বানিয়ে দিয়েছে, এখন এই গলির মতো রাস্তা দিয়েই কলপাড়ে যেতে হয়। আর এখানে ঢালাই করবে বলে পাথর বিছিয়ে দিচ্ছে। আমি কোনো কাজ করবো আর ইনি যাবেন না তা কি হয়? ওই দেখো ঠিক পিছিয়ে পিছিয়ে দৌড়ে এসেছে ইঁদুরে বাচ্চার মতো। চল, কি যে জ্বালা ছেলে মেয়েকে নিয়ে কাজ করা, বলো তো দেখি। এরকম জায়গা দিয়ে হেঁটে হেঁটে চলে আসে।
দেখো জায়গাটা এমন খারাপ হয়েছে, হাঁটাচলা করাই রিস্ক। না কিন্তু পড়ে যাবি, আসবি না পড়ে যাবি। দেখেছো বাচ্চার কাণ্ডটা দেখো। এরকম বাচ্চাদের নিয়ে তুমি কি করে শান্তি পাবে বলো তো? কোনো মতেই শান্তি নেই। কোথায় যাচ্ছিস? আবার চলে যাচ্ছে দেখো, একবার যাবে একবার আসবে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কি এতগুলো এক বালতি জামা কাপড় হয়েছে আমার, সব ধুতে হবে। কাপড় ধোয়া হয়ে গেছে, কাপড়গুলো মেলে দেই। স্নান করে সব কাজকর্ম শেষ করে এলাম রান্নাঘরে। আসলে কালকের ভাত ছিল, তো খাওয়ার মানুষ শুধু আমি একলাই, ছেলে মেয়ে তো কেমন খায় বুঝতেই পার। এখন খাওয়ার জন্য কিছু বানাবো, মানে দুপুরের খাবার বানাবো। তো গ্যাসের অবস্থা বেশি একটা ভালো না, মানে টিপ টিপ করছে, যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। তো সিলিন্ডার আমাদের দুটো, একটা ভরানো হয়নি, সেটা মনে ছিল না ভরানোর কথা। তো এখন খুবই সমস্যা, যদি এখন বন্ধ হয়ে যায় তাহলে তো আর সারাদিনটা কি করবো জানি। এই দেখো দুটোটাই টিপ টিপ করছে, তবে আমি শুধু বেগুন ভাজতে বসিয়েছি। এই হচ্ছে বেগুন ভাজা, এই হচ্ছে ছেলে মেয়েদের জন্য ডিম ভেজেছি, আর এই শুকনো মাছের চাটনি আছে। পুরো তো বলেছিলাম সিলিন্ডারটা শেষ, তবে না শেষ হয়নি, আমার ভাগ্য অনেক ভালো, এখনও চলছে। আর এই টিপ টিপ করে চলছে, তার মধ্যে আমার ভাত হয়ে গেল। এখানে আলুটা দেখা যাচ্ছে, এখানে আলু, এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমটা ভেজেও নিয়েছি। ভগবান আজকে আমার সত্যিই সাথে আছে। দুপুরে তো রান্না করিনি ভয়তে, আর যা ছিল তা দিয়ে হয়েও গেছে। তো এখন তো রান্না করতে হবে, মানুষটা সারা দিনটার জন্য ডিউটিতে আছে, কি খেয়েছে না খেয়েছে, এখন যদি কিছু রান্না বান্না না করি কি খাবে বলো তো? তো যাই হোক, আমার মতো বুদ্ধি যাদের মাথায় আছে তাদের ঘরের সিলিন্ডার এত সহজে শেষ হবে না। সিলিন্ডারটা উল্টো করে রেখে দিয়েছি, দেখছি ভালোই চলছে। এই আস্তে আস্তে চলতে চলতে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। কি বাঁচা বেঁচেছি বলুন।
আমার ডিমের ঝোলটা হয়ে গেছে, তো ঠাকুরকে ডেকেছি, না হয়ে কি আর পারে।
এই হচ্ছে ডিমের লাল লাল ঝোল।
তাহলে আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা, গুড নাইট।